বন্ধুরা, একদম ইউনিক আনকমন একটা রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব মজার এই চিকেন বান রেসিপি। তাহলে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যে বার্গার বান রুটি তৈরি করেছিলাম সেম ওইভাবে একটা ডো তৈরি করব। আমি এখানে 1 কাপ হালকা গরম পানি দিয়েছি, 1 চামচ ইস্ট আর স্বাদ অনুযায়ী চিনি, যতটা মিষ্টি লাগবে, হালকা মিষ্টি হয় এই রুটিতে। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো পাউডার দুধ। এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন আরও আধা ঘন্টা আগে ঠান্ডা হলে। 2 চামচের মতো তেল। সমস্ত উপকরণ ভালো করে এখন ফেটে নেব, ইস্ট, চিনি, ডিম একসাথে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি চিকেন বানটা যতটা বড় করব ওই অনুযায়ী দিয়ে দিচ্ছি ময়দা। ভালো করে নরম নরম একটা ডো তৈরি করে নেব। সামান্য দিয়ে দিব এখানে একটু লবণ। তারপরে ডোটা সুন্দর করে মাখতে হবে যাতে কোনো রকমের দলা দলা না থাকে। আমি এটা রেস্টে রেখে দিয়ে আমরা অন্য কাজে এখন চলে যাব। এই চিকেন বানের জন্য আমি চিকেনের পুর তৈরি করব। তো এখানে চিকেন পুর তৈরি করার জন্য এখানে ছোট্ট ছোট করে চিকেন কেটে নিয়ে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। হাফ চামচ আদার পাউডার দিয়ে দিলাম, 1 টুকরো রসুনের পেস্ট দিয়ে দিলাম, 1 চামচের মতো রসুনের পেস্ট, হাফ চামচের একটু কম জিরার গুঁড়া, এলাচের পাউডার সামান্য, কালো গোলমরিচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, হলুদ দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচের মতো সয়া সস এখানে দিয়ে দিচ্ছি। বাস, এখন ভালো করে আমি মেখে নিব। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখন ভালো করে আমি চামচ দিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি ফ্রাই করে নেব। সামান্য তেল দিয়ে প্রথমে আমি এখানে ভালো করে একটু পানিটা বের হবে, সেটা টেনে গেলে আমি আরও একটা উপকরণ দিয়ে দিব। অন্যরকম এবং একেবারেই ইউনিক এই রেসিপিটা। তো ভালো লাগলে এই রেসিপিটা শেয়ার করে দিবেন প্লিজ, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 1 কাপের মতো গাজর কুচি দিয়ে দিলাম, ফ্রিজে সংরক্ষণ করা ছিল। গাজর কুচি যদি আপনাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে আলুটা কুচিয়ে নেবেন এইভাবে চিকন করে, সে আলু ব্যবহার করতে পারেন এখানে, গাজর থাকলে তো কথা নেই। বাস, এখন আমি অনেকটা সময় জাল দিয়ে একদম শুকনো শুকনো করে একটা ফ্রাই করে নিয়েছি গাজর চিকেনের সেই পুরটা। এখন এটা ঠান্ডা না হলে ব্যবহার করা যাবে না, ঠান্ডা হোক। আর আমি দেখি ডোটা তার মধ্যে কি অবস্থা হয়েছে।
দেখুন, এর মধ্যেই চিকেনের পুরটা তৈরি করতে করতেই ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর কতটা সফট। এখন আমি একটা একটু মোটা করে একটা রুটি তৈরি করব গোল আকারের। ইস্ট যদি ভালো হয়, ভালো কোম্পানির বা ভালো ডেট থাকে, তাহলে কিন্তু সাথে সাথে ফুলে যায়। আমি একটু তেল নিয়ে এখন আমি ডোটা একটু মেখে নিলাম। তাই ইস্ট পেয়ে যাবেন আপনারা বড় মুদির দোকানে বা স্বপ্নতে। আর ভালো দেখে আনবেন, ডেট দেখে আনবেন। আমি সবসময় কিনলে ডেট দেখেই কিনি, কিন্তু বর যখন কিনতে যায় অনেক সময় ডেট দেখে না বা কাজও হয় না অনেক সময়। যাই হোক, এখন আমি একটা মোটা আকারের রুটি তৈরি করে নিব, গোল আকারের। তো এইভাবে করে আমি একদম গোল হবে রুটি। এই যে দেখুন, একটু মোটা হয়েছে আর বড় হয়েছে। তো এখন আমি দিয়ে দিব সেই চিকেনের পুর। তার মধ্যে চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় দিলে আপনার যে ডোটা মানে রুটি তৈরি করছেন এটা দেখা যায় পানি ছেড়ে দিবে। তো এই যে আমি চারোদিকটা ছড়িয়ে দিচ্ছি চিকেনের পুরটা। আর আমি ওভেনে দিব, তাই একটা প্লেটে এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর আপনাদের যাদের ওভেন বাসায় নেই তারা চুলায় দিবেন। চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে পানি দিবেন অথবা একটা টিস্যু বসিয়ে দিবেন অথবা বালু থাকলে তারপর একটা রিং বসিয়ে তার উপরে এই যে চিকেন এই যে বানটা দিয়ে দিবেন। এইভাবে করে যখন একটা কালার আসবে চুলার থেকে নামিয়ে নেবেন। কালারটা ওভেনে কিভাবে আসছে সেটাই আমি দেখাবো। আর চোখে দেখে বুঝে গেছেন পুরোটা চিকেনের পুর ভিতরে দিয়ে আমি রুটিটা কিভাবে লক করলাম। চারোদিকটা কোনো যেন ফাঁকা না থাকে, পুর বেরিয়ে যাবে বা ভালো লাগবে না দেখতে। ভালো করে লক করে দিতে হবে। পুরো রুটিটা সবটা এক মুখে এনে তারপরে লক করে দিতে হবে। তো এখন হাতের সাহায্যে আমি এভাবে করো চেপে চেপে নেব। এই যে একটু চেপে চেপে নিলেই হবে, বাস। এখন আমি একটু ওই প্লেটটা উঠিয়ে নেব যাতে তেল ব্রাশ করেছি। এই যে দেখুন কি সুন্দর করে লক করে দেওয়া হয়েছে। এখন আমি আরও 10-20 মিনিট, 20 বা 30 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। সময় থাকলে আপনারা তাই করবেন, তাতে আরও ফুলবে আর এই বানটা আরও সফট হবে। চিকেন বান বা চিকেন রুটি, চিকেন ব্রেড। এই চিকেন ব্রেড এতটা মজা, সত্যি অসাধারণ। তো আমি আধা ঘন্টা পরেই আসলাম, যেহেতু চ্যাপটা করে বেলেছি আর কি, হাতে চেপেছি, তারপরেও ফুলে এরকম টইটুম্বর হয়েছে, আরও ফুলবে ওভেনে দেওয়ার পরে। আপনারা ওই যে বললাম ওভেন না থাকলে কিন্তু এই প্রসেসটা চুলায়ও করতে পারেন। এখন আমি একটা কোনো রকম একটা ডিজাইন করছি। ডিজাইনটা কিভাবে করছি সেটা চোখের আন্দাজেই দেখে নেবেন। এই তো একটা কাঠি নিয়েছি, নিচ দিয়ে ছড়িয়ে উপর দিয়ে মাথাগুলো এক চিকন করে নিয়ে আসবেন, সুন্দর একটা ডিজাইন আসবে। এই যে দেখুন, বাস। তো এইভাবে করে আমি আরও একবার ঘুরিয়ে দিব যাতে ফুলার সময় ডিজাইনগুলো হারিয়ে না যায়। ফুলতে গেলে অনেকটা দেখা যায় ডিজাইনটা শেপটা থাকে না, তো সেই ক্ষেত্রে একটু গাঢ় করে দিয়ে দিব। দাগগুলো একটু গাঢ় করে দিয়েছি। এই যে এখন আমি ডিমের একটা কুসুম এটা দিয়ে দিব। একটু ছিদ্র করে দিলাম এই জন্যে যাতে বেশি ফুলে একেবারেই হয়ে না যায়, এটা একটু এরকমই থাকবে, বেশি ফুলা যেন না হয় এই জন্য একটু ছিদ্র করে দিলাম। এখন ডিমের ইয়েলো কালারটা নিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। জাস্ট এই ডিমের এটা না দিলেও একেবারেই অপশনাল, না দিলেও চলে। তারপর আমি একটু দিয়ে দিচ্ছি একটু গজিয়াস কালারের জন্য। হয়ে গেছে চিকেন ব্রেড রেসিপিটা আমার রেডি। এখন আমি ওভেনে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমি কনভেকশনে দিয়ে আমি একটু 20-30 সেকেন্ডের মতো হিট করে নিলাম, বা 1 মিনিটের মতো হিট করে নেবেন ওভেনটা। হিট করে নেওয়ার পরে এখানে প্রসেসগুলো দেওয়াই আছে, আপনারা দেখে দেখে তারপরে ওভেনে তৈরি করবেন। এই যে হিট হয়ে গেছে, কনভেকশন লেখা আছে ওখানে দিয়ে এরপরে আমি লক করে দিয়ে প্রসেসে দিব। নান রুটি আছে, লেখাটা আছে, ও সবটা ওভেনেই থাকে। আপনাদের ওভেনে যদি এরকমের নান রুটি যেভাবে এই প্রসেসে দিয়ে দিবেন, বা 10 থেকে 12 মিনিটের মতো লাগছে আমার, একবারে সময় দেইনি আমি, একটু পর পর দিয়েছি আর কি সময়টা। এই যে স্টার্ট করে দিলাম টাইম সিলেক্ট করে, এই তো। তো আমি কিন্তু 2 মিনিট 3 মিনিট এমন করে করে দিচ্ছি, একবারে দেইনি সময়টা, মানে কালারটা কীরকম আসবে ওই অনুযায়ী আমি ওভেন থেকে নামিয়েছি। ওই কালারটা আসলেই ভাববেন হয়ে গেছে। বাস 12 মিনিটের মতো। আর এই যে দেখুন একটা কালারটা চোখের হিসাবে বুঝে নেবেন। চুলায় যদি এরকম একটা কালার আসে ভাববেন হয়ে গেছে, বা ওভেনেও যদি দেখেন এরকম কালার ভাববেন হয়ে গেছে। ওভেনের সাথে দাঁড়িয়ে থাকবেন। অনেক সময় দেখা যায় সময় বেশি দিয়েছেন, পুড়ে গেছে, কালো হয়ে গেছে। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি আমি, এই যে একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি গরম অবস্থায়, ঠান্ডা না, গরম অবস্থায় ওভেন থেকে নামিয়ে একটু তেল ব্রাশ করে নেবেন, অথবা একটু বাটার দিলেও হবে, বাটার ব্রাশ করলেও হবে। আর এই দেখেন চিকেন ব্রেড কেমন হলো, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর শেয়ার করবেন এই রেসিপিটা। আর আমি একটু ভেঙেও দেখাবো ভিতরটা, দেখুন কালার আর সফট, সেটা তো কোনো কথাই নেই, কতটা নরম হয়েছে দেখুন।
অনেক সুন্দর হয়েছে। আর এটা একেবারেই ইউনিক, একেবারে নতুন একটা রেসিপি। দেখুন কি সফট, নিচেরটা এত সুন্দরভাবে কালার, মানে একই রকম নিচে। এই তো দেখুন একদম সফট, ভেতরটা অসম্ভব সুন্দর, একদম যে ব্রেড হয় ওইরকমই। দেখুন, বাহ, তা তো কোনো কথাই নেই একদম। তো আজকের এই রেসিপিটা কেমন হলো অবশ্যই আবার কমেন্ট করবেন। একদম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন ভিতরটা রুটি, তো খুব ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে আজকে আরও একটা রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন যে আমার এই রেসিপিটা কেমন হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।